Hello hello hello,
I'll put a little beat into you. I'll put a little beat into you.
কি অবস্থা Bro?
I'll put a little beat into you.
কেমন গান স্ক্রিন আমরা একটা চালিয়ে আসি, কি বলো গাইস? সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি অবস্থা আপনার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? ভাই কি হইলো? ও মাই গড, পিছে গান কই ভাই? ও মাই, ও ও ও ও, জোস তো। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই গানের অ্যাবিলিটি তো অস্থির। পিছে ব্যাগ ঝুলতেছে, দৌড়ালে ব্যাগের মতো গান নাই, হাতে নিলে গান। 25 ডায়মন্ড ভাই, আমার নিজের কাছে তো ডায়মন্ড নেই।
First blood. Double kill.
বাইরে ভাই কি বগান নাকি?
Triple kill.
Bus অদ্দা পুচকা।
Quadra kill.
ও ভাই ঠিক আছে, গান আছে বের করে আলম। কি আপনি বের করছেন ভাই গানটা? অ্যানিমেশন দেখছি তো ইভো গানের মতো রে ভাই।
Double kill.
দেখো
Quadra kill.
দাঁড়াও, চারটাকে একসাথে মেরে দেখি। বডি থেকে হেডশটে তো ওঠেই না।
Quadra kill.
Guys সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Quadra kill.
ভালো এই গানটা। বের হ সালা। সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এন্ড কমেন্টে ইউআইডি গুলো দিয়ে দাও। গাইস সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট ইউআইডি গুলো দাও। আমরা সবাইকে রিঅ্যাকশন প্লাস ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো সাবস্ক্রাইব করে দাও।
সো গাইজ, আমরা চলে এসেছি আমাদের সিয়াম ভাইয়ের আইডিতে, যার আইডিতে রিপ্লাই 180 নিমিশনে তিনি এন্ট্রি নিয়েছেন। অ্যান্ড তার ড্রেস কালেকশন হলো গোল্ড রয়্যালের বান্ডিল, হাতে রয়েছে কোবরা MP40, level রয়েছে 49, লাইক রয়েছে 665টা। তিনি রয়েছেন বিআর র্যাঙ্কে ডায়মন্ড 2-তে, সিএস র্যাঙ্কে রয়েছেন তিনি হিরোইক 11 স্টার। তার পায়েতে আমরা দেখতে পাচ্ছি গোলালের স্ক্রিন রয়েছে 3টা অ্যান্ড একটা ইমোট রয়েছে। অ্যান্ড গাইস, তার লাইক আমরা কিন্তু করে দিয়েছি 666টা। একটা স্ক্রিনশট মেরে রাখো, ঠিক আছে? তার প্রাইম লেভেল রয়েছে 3, তো তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। গাইস, এই স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। এন্ড গাইস, আমরা চলে এসেছি এমডি রাব্বি ভাইয়ের আইডিতে, যার ড্রেস রয়েছে নারুটো বান্ডিলের হেড, নারুটো ইভেন্টের বান্ডিল। এটা কি বান্ডিল? পেন বান্ডিল। হাতে রয়েছে প্যান স্কিন, লেভেল রয়েছে 451, লাইক রয়েছে 741টা। তিনি রয়েছেন বিআর র্যাঙ্কে হিরোইক 1 স্টার, সিএস র্যাঙ্কে রয়েছেন তিনি হিরোইক 15 স্টার, সিএস র্যাঙ্কে হিরোইক উঠছেন দুইবার, মাস্টার উঠছেন একবার, বিআর র্যাঙ্কে তিনবারই হিরোইক, মাস্টার উঠে নাই। বাড়িতে রয়েছে MP40 and prime level রয়েছে 1। তার রয়েছে একটা ডাইনামিক ডুও, তিনি একজন স্টার গেমার, তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। গাইস, সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দাও। জলদি জলদি সবাই স্ট্রিমটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দাও। ভাই একটু বারবার ইউআইডিগুলো কমেন্ট করো ভাই। 2618450398। ভাই তোমার আইডি তো আসে না।
ভাই আমারে দাও সাবস্ক্রাইব দিচ্ছি তোমাকে রে, ধন্যবাদ ভাইয়া। স্ট্রিমটা লাইক করে দাও এন্ড চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর কমেন্টে ইউআইডি গুলো দিয়ে দাও, ঠিক আছে? আমি ইন্ডিয়া সার্ভার, ও এই জন্য হচ্ছে না ভাইয়া, ইন্ডিয়া সার্ভারের আইডি আসতেছে না। গাইজ আমরা চলে এসেছি আইকন ভাইয়ের আইডিতে, যার আইডিতে ঢুকতে তো অস্থির একটা অ্যানিমেশন তিনি এন্ট্রি নিয়েছেন। তার লেভেল রয়েছে 63, লাইক রয়েছে 6410টা। তিনি রয়েছেন সিএস র্যাঙ্কে লাইট হিরোইক 49 স্টার অ্যান্ড তিনি হিরোইক উঠছেন 6 বার, বাকি আবারও 6 বার হচ্ছে মাস্টার, আবার 3 বার হিরোইক। অ্যান্ড বিআর র্যাঙ্কে 13 বার হিরোইক করেছেন। বিআর র্যাঙ্কে রয়েছেন তিনি ডায়মন্ড 3-তে। তার প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি লাইট আছে 3টা নিচের ব্যাচ, বাকি হোয়াইট প্রোফাইল। বাইরে রয়েছে M4A1 dragon skin, UMP top rate of fire skin. তার কাছে রয়েছে প্রাইম লেভেল 4, রয়েছে একটা ডাইনামিক ডুও। সো তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। গাইস স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। গাইস জলদি জলদি সবাই স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস আমরা চলছে TMG মিম আপুর আইডিতে, যার হাতে রয়েছে কাটানা স্কিন, লেভেল রয়েছে 56, লাইক রয়েছে 4025টা। তিনি রয়েছেন বিআর র্যাঙ্কে হিরোইক 1 স্টার অ্যান্ড 5বার উঠছেন হিরোইক। সিএস র্যাঙ্কে রয়েছেন তিনি মাস্টার 52 স্টার অ্যান্ড তিনি 2বার উঠছেন হিরোইক অ্যান্ড 4বার উঠছেন মাস্টারে। তার প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি তার ভুইয়া পাসের সময় আইডি খোলা অ্যান্ড রিসেন্ট পরপর 4টা ভুইয়া পাস নিয়েছেন, বাকি হোয়াইট প্রোফাইল। তার বাড়িতে কিছুই নাই আর, তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। ভাই আমাকে 25 ডায়মন্ড দিতে পারবেন? ভাই দিতেই তো এখন পারবো না, 5K subscriber হলে তখন গিভওয়ে স্টার্ট করবো, তখন এসো, ঠিক আছে? এখন আপাতত সব কিছুই অফ, 5K subscriber হবে তখন হচ্ছে গিভওয়ে স্টার্ট। তাই জলদি জলদি স্ট্রিমটা লেখা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। গাইজ আমরা চলে এসেছি NX স্লাই ভাইয়ের আইডিতে, যার লেভেল রয়েছে 72, লাইক রয়েছে 10,752টা। তিনি রয়েছেন বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার 2558 নম্বর পজিশন নিয়ে। অ্যান্ড তার আইডিতে দেখতে পাচ্ছি আমরা 3-5 বার উঠছেন মাস্টার বা গ্র্যান্ড মাস্টার, অ্যান্ড বাকি সব কয়বার হচ্ছে হিরোইক করছেন। সিএস র্যাঙ্কেও 3 বার 6 বাই সিএস র্যাঙ্কে অনেকবার মাস্টার করছেন। বিআর র্যাঙ্কে অত করি নাই। বিআর র্যাঙ্কে রয়েছে, সিএস র্যাঙ্কে রয়েছেন তিনি ইলাইট মাস্টার 127 স্টার। তিনি হচ্ছেন সিলেট ডিভিশনে বিআর র্যাঙ্কে 107 নম্বর পজিশন নিয়ে। হয়তো লেখা মুরাদ অ্যান্ড রয়েছে স্কার 2 শট ইএমপি। সো তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। গাইস সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেখো। কি করতেছো সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভাই আপনি আমার সাথে অ্যাড আছেন তা তো জানি না ভাইয়া, অ্যাড তো কত মানুষকেই করি, তুমিও থাকতে পারো। এই স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো, এন্ড কমেন্ট ইউআইডি গুলো বারবার দিও, ঠিক আছে? 4 5 স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ভাই, এটা কার আইডি ভাই? 45 ইউআইডি তো উঠাইছি ঠিকই, বাট আসে না তো। আমার সাথে পুশ দিবেন? তুমি কি জন বসার নাকি ভাই? তুমি কি জন বসার? জন বসার হইলে বইল। ও শাওন ভাই লেভেল 57 ভাই, তুমি তো আমার থেকে প্রো প্লেয়ার, এন্ড তোমার আইডিতে আমার থেকে বেশি কালেকশন আছে, তুমি আর আমাকে ডায়মন্ড দিবা, কি যে করো। আমি রাশার তো ভাই যেই গেমে আসে সবাই রাশার হয়ে যায়। একটা জন পুষার, আমার পুষার আছে। ও তাহলে ওকে, তাহলে ওকে। তোমার ইউআইডিটা দাও, আমি আরেকবার একটু সেভ করে রাখি।
তোমার ইউআইডিটা দিও, ঠিক আছে? আমি সেভ করে আমার মেইন অ্যাকাউন্ট থেকে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, সেখানে খেলবো না তোমার সাথে। গাইস, আমরা চলে এসেছি বিটুকে তানভীর ভ্যারাইটিতে, যার লেভেল রয়েছে 31, লাইক রয়েছে 99টা, আমরা 100টা করে দিই। তিনি রয়েছেন বিয়ার র্যাঙ্কে ডায়মন্ড 2-তে, শেষ র্যাঙ্কে রয়েছেন তিনি গোল্ড 2-তে। শেষ র্যাঙ্কে কোনো হিরোই উঠে নাই, বিয়ার র্যাঙ্কে একবার উঠছেন। অ্যান্ড তার প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি হোয়াইট প্রোফাইল, বাড়িতে রয়েছে কিছু কেডি বই অ্যাকাউন্ট। অ্যান্ড আমারই তার রয়েছে একটা ডাইনামিক ডুও, তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। গাইস, জলদি জলদি স্ট্রিমটা লাইক করে না থাকলে লাইক করে দাও, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দাও। জলদি জলদি সবাই স্ট্রিমটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ভাই, আমি রাত্রে খেলি, যদি খেলেন তাহলে অ্যাড দেন। রাত্রে তো আমার ফ্রেন্ড খেলে আমার আইডিতে ভাই। অ্যাড দিও না ভাই। আচ্ছা পরে অ্যাড দিব না, ঠিক আছে? যদি আমি খেলি তখন আমি অ্যাড দেবো, সমস্যা নাই। সবাই জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাবস্ক্রাইব করে রাখো। জলদি জলদি স্ট্রিমটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। সো গাইস, আমরা চলছে তামিম ভাইয়ের আইডিতে, যার হাতে রয়েছে প্যান স্কিন অ্যান্ড কিছু ড্রেস কালেকশন রয়েছে পরানো। তিনি রয়েছেন, তার রয়েছে লেভেল 57, লাইক রয়েছে 1361টা।